তিনি মাইকটা হাতে নিয়ে উদ্যুত্তপূর্ণ আচরণ করলেন কিন্তু যখনই আমি দেখলাম শ্রোতার মধ্য থেকে একজন প্রতিবাদ করেছে এবং সাধারণ ছিল না সেটি এরপরে সরাসরি সরাসরি তাকে মারার তিনি নিজেই নেমে গেলেন দৌড়ায় গেলেন সে নিজেই উদ্যুত্তপূর্ণ জাল আচরণ করে সে নিজেই গিয়ে মার্ক শুরু করলো কখনো লাথি কখনো ঘুষি আমি সাথে সাথে বললাম আপনি সাবেক চেয়ারম্যান হয়ে এই সাহস কত থেকে পেলেন আমার সোদারকে আপনি কেন হাত তুললেন হিতে বিপরীত হলো আমি বলছি আপনি ক্ষমা চাইতে হবে সবার কাছে তিনি উল্টে এসে আমাকে বলতেছে আপনি আমাকে ছিলেন এদেশের আলেবা এটা নিয়ে কথা বলেছেন এখানে শুধুমাত্র একজন সাবেক চেয়ারম্যান নয় তার চেলা বেলা সহ যারা মাহফিলের ফিরের ব্যানার ফিরেছে এত স্বৈরাচারী মনোভাব আবার যদি এইরকম দুঃশাসন দুঃসাহস যদি তারা দেখানো শুরু করে আবারও কোরআনের মাহফিলে বাধা আসবে মহা আদালার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি এই বড় ধরনের বিপদ থেকে আমার দেশকে আল্লাহ তালা যেন হেফাজত করে পড়েন আমি